নমস্কার বন্ধুরা, আমি রাজীব, bhanuraj tutorial আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয় রেশন কার্ড সারেন্ডার করার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। তো এখানে প্রথমে আমি লিখলাম to the inspector food and supplier office, Phulbari block, Phulbari, Malda, West Bengal. তো আপনারা এইভাবে প্রথমে লিখে নিয়ে তারপরে এখানে ব্লকের নাম ও ঠিকানা লিখবেন, এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করবেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। এরপরে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি শ্যামল হালদার, পিতা বিমল হালদার, গ্রাম পোস্ট অফিস, থানা, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি ডেমো পারপোসে এগুলো ব্যবহার করেছি, এগুলির সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এরপরে জানাচ্ছেন, আমি আমার পরিবারের রেশন কার্ডের জন্য প্রথমবার আবেদন করেছিলাম, দীর্ঘদিন রেশন কার্ড হাতে না পাওয়ায় পুনরায় আবেদন করি। যেহেতু রেশন কার্ডের জন্য দুবার আবেদন করেছি সেই জন্য দুই সেট রেশন কার্ড আমার হাতে পৌঁছেছে। এরপরে জানাচ্ছেন, আমাদের পরিবারের মোট সদস্য সংখ্যা 5 জন, অর্থাৎ রেশন কার্ডের সংখ্যা 5টি, রেশন কার্ডের নম্বর এত। অর্থাৎ দু সেট যে রেশন কার্ড আপনি হাতে পেয়েছেন সেই রেশন কার্ডের সংখ্যাগুলো অর্থাৎ নাম্বারগুলো এইভাবে করে বসিয়ে দেবেন। এরপরে লিখছেন অন্য রেশন কার্ডের নম্বর এত, অর্থাৎ আর এক সেট যেটা আছে সেই সেটের নাম্বারগুলো এখানে বসিয়ে দেবেন। যেভাবে রেশন কার্ডের নম্বর থাকবে সেই রেশন কার্ড নম্বর এখানে উল্লেখ করবেন। এরপরে বলছেন, আমি এই রেশন কার্ডগুলি বন্ধ করতে চাই। তাহলে যে সেটটা আপনি বন্ধ করতে চান এখানে অর্থাৎ দুটো সেট উল্লেখ করা থাকবে, সেই সেটের সংখ্যাটাও এখানে বসিয়ে দেবেন। তারপরে এখানে নিচে লিখবেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই রেশন কার্ডগুলি বন্ধ করে অন্য রেশন কার্ডের জন্য রেশন পেতে পারি তার সুব্যবস্থা করে আমাকে সাহায্য করুন। এখানে লিখবেন ইতি, তারপরে এখানে বিনীত লিখবেন, এখানে নাম সই করবেন আর এখানে মোবাইল নম্বরটি অবশ্য অবশ্যই দিয়ে দেবেন। তো আশা করি যিনি এই দরখাস্তর ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তারও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।